আজকে সকালবেলায় সারা বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটেছে। নোয়াখালীতে ঘটে নাই? কি ঘটেছে? ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প নিয়ে কি কেউ আলোচনা করেছেন? করেন। এটা একটা দুর্ঘটনা। হাযিহি আয়াতুম মিন আয়াতিল্লাহ, এটা আল্লাহর নিদর্শন সমূহ থেকে একটা নিদর্শন। আল্লাহ মাঝে মাঝে আল্লাহর যে অবস্থা, অবস্থান, সামর্থ্য, ব্যাপকতা, এই জিনিসগুলো উপলব্ধি করার জন্য আমাদের সামনে কখনো কখনো কিছু নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করেন। এর মধ্যে অন্যতম একটা নিদর্শনের নাম হলো এই ভূমিকম্প। ভূমিকম্পকে আমরা ঘটনা, দুর্ঘটনা দুভাবেই নিতে পারি। ভূমিকম্প সম্পর্কে আল্লাহ কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীর মধ্যেও এ নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। দেখুন, ভূকম্প নিয়ে যখনই কোনো ভূমিকম্প হয় তখন দু ধরনের ব্যাখ্যা তৈরি হয়, দু ধরনের বয়ান তৈরি হয়, দুই ধরনের ন্যারেটিভ তৈরি হয়। একটা ন্যারেটিভ তৈরি করে বস্তুবাদীরা। বস্তুবাদীরা ভূমিকম্পের মতো এ ধরনের ঘটনা প্রবাহকে প্রকৃতির শাসন, প্রকৃতির প্রতিশোধ, প্রাকৃতিক দুর্যোগ, এরকম কিছু চমৎকার চমৎকার শব্দে আমাদের সামনে পেশ করার চেষ্টা করে। মাকসাদ, আমরা যেন তাদের দৃষ্টিতে প্রকৃতি ও প্রাকৃতিকের মধ্যেই সীমাবদ্ধ থাকি, এর ভিতরে অভ্যন্তরে প্রবেশ না করি, মাখলুকাত পর্যন্তই যেন সীমাবদ্ধ থাকি, খালেক পর্যন্ত যেন পৌঁছতে না পারি। এ ধরনের ঘটনা দিয়ে আমার মালিক পর্যন্ত পৌঁছার যে মাধ্যম, সেটাকে ধ্বংস করে দেওয়ার জন্য কুফফাররা একটা বয়ান তৈরি করে, একটা ন্যারেটিভ তৈরি করে, একটা ভাব তৈরি করে। কেন দুর্ঘটনাটা ঘটলো, কোথায় ঘটলো, উৎপত্তি কোথায়, ওখানকার অবস্থান কি, জমিনের অবস্থান কি, কেন এটা ঘটলো, টোটাল জিনিসটাকে প্রকৃতি পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চায়, মাখলুক পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চায়। আমরা বলি, না, এটা মাখলুক পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং এটা আমার আল্লাহ পর্যন্ত এর ঘটনার যোগসূত্র রয়েছে। আরো আস্তে বলেন, জোরে বলেন না, ঠিক কি না? বিষয়টা সাফ হওয়া জরুরি।
আমি যেখানে জুমা পড়াই, আমার অধিকাংশ মুসল্লি বিজ্ঞানী। আজকে জুমাতেও আমি সেম বিষয়টা আলোচনা করেছি এবং সময়ের দিক বিবেচনায় বিষয়টাকে আপনাদের সামনে দু কারণে নিয়ে আসার চেষ্টা করছি, যেন বিষয়টা সাফ হয়। কুফফাররা আমাদের সামনে এটাকে প্রকৃতির প্রতিশোধ, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্ঘটনা হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করলেও আমরা পরিষ্কার ভাষায় বলি, এটা আমাদের ঈমান। হাদিহি আয়াতুম মিন আয়াতিল্লাহ। এটা দুনিয়ার কারো শক্তি, সামর্থ্য কিংবা ভিন্ন জিনিসের কারণে নয়, বরং এর পিছনে যিনি রয়েছেন তিনি স্বয়ং আল্লাহ। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? এই জন্য আমাদের পক্ষ থেকে নেরেটিভ হলো, আমাদের বয়ান হলো, বৃষ্টি যেমন আল্লাহ দান করেন, সূর্য যেমন আল্লাহ উদিত করেন, ডুবান, বাতাস যেমন আল্লাহ দান করেন, অপরাপর জিনিসগুলো যেমন আল্লাহ করেন, যেটা জালজালা, ভূকম্প, এটাও করেন কে? আরো আস্তে বলেন। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন সমূহের মধ্য থেকে একটা নিদর্শনের নাম হলো জালজালা। কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু জিলজাল নামে একটি সূরাও আমাদেরকে দিয়েছেন। জমিনের কম্পিত হওয়া, জমিন প্রকম্পিত হওয়া, জমিন নাড়াচাড়া হওয়া, এটাই স্বাভাবিকভাবে ভূকম্পের মধ্যে ঘটে থাকে। আমার আল্লাহ আমাদের সামনে তার শক্তি সামর্থ্যের অবস্থান জানান দিচ্ছেন। কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার দাবি করেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এটা আমাদের ঈমানের কথা, এটা আমাদের ঈমানের কথা। নিশ্চয়ই সমস্ত জিনিসের উপরে যিনি কাদের, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সমস্ত জিনিসের উপরে আল্লাহ পাক নিয়ন্ত্রক, সমস্ত জিনিসের উপরে কুদরত হলো আল্লাহর। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সহ এতদুভয় সমস্ত জিনিসের একক নিয়ন্ত্রক। এককভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করেন।
গোটা পৃথিবীর সমস্ত মানুষজন মিলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের সামান্য পর্যন্ত বুঝতে পারবে না। আল্লাহর নিদর্শন সমূহ থেকে এই ভূমিকম্পের নিদর্শনটুকু আমাদের সামনে বড় আলামত। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, 1 ইঞ্চি মাটিকে ডানে বামে নাড়াবো, এখন থেকে শুরু করে 10 বছর পর্যন্ত নাড়ালেও কোনোদিন আমরা এই জায়গায় সক্ষম হতে পারবো না। পারবেন? আজকে ভূমিকম্প উপলব্ধি করেছেন এমন কে কে আছেন একটু হাত তোলেন। ইয়া মারহাবা, কম বেশ সবাই আছে। হয়তো অল্প কিছু যারা বাদ, এরা হয়তো ঘুমে ছিল অথবা এমন কোনো জায়গায় ছিল যেখানে উপলব্ধি করার সুযোগ ছিল না। আল্লাহ আমাদের ক্ষমা করেন। দেখুন, আমি ঢাকায় ছিলাম, আপনারা নোয়াখালীতে ছিলেন, আরো আরো ভাইয়েরাও বিভিন্ন জায়গায় ছিলেন, যারা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় স্বীকৃতি দিয়েছেন যে আমরা এই ঘটনার চাক্ষুষ সাক্ষী, আমরা এই ঘটনাটা দেখেছি, আমরা এই ঘটনার সম্মুখীন হয়েছি। হ্যাঁ, এটাই আল্লাহর কুদরত, এটাই আল্লাহর চ্যালেঞ্জিং বয়ানের ধরন। আল্লাহ যখন কিছু ঘটান তো এটার অস্বীকার করার কোনো জো থাকে না।